গুরু মালদা শহরে আয়োজিত হলো বনফোটা শুক্রবার সকালে এই কর্মসূচি আয়োজিত হয় রীতিমতো মন্ত্রোচ্চারণ করে বনেদের মঙ্গল কামনা করেন দিদি বোনেরা আয়োজন করা হয় বনফোটার এটা বনফোটা হচ্ছে এই নিয়ে পাঁচ বছর আর বনফোটার জন্ম হচ্ছে আমাদের মানে আমরা মালদা শহরের বেশ কিছু মেয়েরা মিলে শুরু করেছিলাম বোনেরা বোনকে ফোটা দিচ্ছে তাদের মঙ্গল কামনা করছে তাদের ভালো চলছে বোন রে তোর বারু কায়ু জীবন জমে পড়ুক কাটা শাস্ত্র গুরু চোখ রাঙালেও বোনকে বাঁচান আশিস ফোটা সময়ে রাজ্যে যেহারে নারী নির্যাতনের ঘটনা ঘটছে সেখানে আপনাদের এই ভূমিকা কতখানি প্রভাব ফেলবে আসলে আমরা ভেবে দেখলাম যে পিতৃতান্ত্রিক এই কাঠাময় দাঁড়িয়ে মেয়েরা যদি মেয়েদের পাশে না দাঁড়ায় তাহলে কোনোদিনই হয়তো একটা মেয়ে সুবিচার পাবে না এই সুবিচারের লক্ষ্য বা উদ্দেশ্যপদ তো আরও নানা ধরনের হয় এই নানা ধরনের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় ধরন যেটা সেটা হচ্ছে একটা মেয়ে আরেকটা মেয়ের পাশে মন থেকে দাঁড়াচ্ছে এই মনেরই একটা প্রতিফলন বলা যেতে পারে আমাদের এই রুম এবার নিয়ে পাঁচ বছর হলো করে শাস্ত্রে ক্যালেন্ডারে লোকাচারে যা সব নিয়ম হয় সবটাই পুত্রের জন্য ভাইয়ের জন্য স্বামীর মঙ্গলের জন্য কিন্তু ঘরের মেয়েরা সারা জীবন ঘরের বনেই পড়ে থেকে যায় সেই জন্য বিগত চার বছর ধরে এবং এবার পাঁচ বছর নিয়ে আমাদের এই অনুষ্ঠান বনের আশিস কামনায় বনের মঙ্গল কামনায় বোনকে ফোঁটা দেওয়া হয় আমাদের মন্ত্র হচ্ছে বন ঋতুর বারুক আয়ু জীবন জমে পড়ুক কাটা শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁচা আশিস ফোঁটা